নমস্কার, আজ আমি আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রগুলি যা আমাদের প্রতিদিন কাজে লাগে সেই সব জিনিসপত্রগুলি কোন রাজ্যে সবচেয়ে বেশি হয় তা নিয়ে আজকের ভিডিও। ধান উৎপাদন সবচেয়ে কোন রাজ্যে বেশি হয়? সঠিক উত্তর পশ্চিমবঙ্গে। সয়াবিন উৎপাদন সবচেয়ে কোন রাজ্যে বেশি হয়? সঠিক উত্তর মধ্যপ্রদেশ। গম ও আখ উৎপাদন সবচেয়ে কোন রাজ্যে বেশি হয়? সঠিক উত্তর উত্তরপ্রদেশ। ভুট্টা উৎপাদন সবচেয়ে বেশি কোন রাজ্যে হয়? সঠিক উত্তর উত্তরপ্রদেশ। কফি উৎপাদন সবচেয়ে বেশি কোন রাজ্যে হয়? সঠিক উত্তর কর্ণাটক। লঙ্কা উৎপাদন সবচেয়ে বেশি কোন রাজ্যে হয়? সঠিক উত্তর অন্ধ্রপ্রদেশ। সাবু উৎপাদন সবচেয়ে বেশি কোন রাজ্যে হয়? সঠিক উত্তর কেরালা। চা উৎপাদন কোন রাজ্যে সবচেয়ে বেশি হয়? সঠিক উত্তর অসমে। আঙ্গুর উৎপাদন কোন রাজ্যে সবচেয়ে বেশি হয়? সঠিক উত্তর পাঞ্জাব। বেগুন উৎপাদন সবচেয়ে বেশি কোন রাজ্যে হয়? সঠিক উত্তর উড়িষ্যা। আনারস উৎপাদন সবচেয়ে বেশি কোন রাজ্যে হয়? সঠিক উত্তর পশ্চিমবঙ্গ। কাজু বাদাম উৎপাদন সবচেয়ে বেশি কোন রাজ্যে হয়? সঠিক উত্তর কেরালা। কমলা লেবু উৎপাদন সবচেয়ে বেশি কোন রাজ্যে হয়? সঠিক উত্তর পাঞ্জাব। নারকেল উৎপাদন সবচেয়ে বেশি কোন রাজ্যে হয়?
সঠিক উত্তর কেরালা। আম উৎপাদন সবচেয়ে কোন রাজ্যে বেশি হয়? সঠিক উত্তর উত্তরপ্রদেশ। কলা উৎপাদন সবচেয়ে কোন রাজ্যে বেশি হয়? সঠিক উত্তর তামিলনাড়ু। আপেল উৎপাদন সবচেয়ে বেশি কোন রাজ্যে হয়? সঠিক উত্তর জম্মু ও কাশ্মীরে। তুলা উৎপাদন সবচেয়ে বেশি কোন রাজ্যে হয়? সঠিক উত্তর গুজরাট। চিনি উৎপাদন সবচেয়ে বেশি কোন রাজ্যে হয়? সঠিক উত্তর মহারাষ্ট্র। পাট উৎপাদন সবচেয়ে কোন রাজ্যে বেশি হয়? সঠিক উত্তর পশ্চিমবঙ্গ। টমেটো উৎপাদন সবচেয়ে বেশি কোন রাজ্যে হয়? সঠিক উত্তর অন্ধ্রপ্রদেশ। শসা উৎপাদন সবচেয়ে বেশি কোন রাজ্যে হয়? সঠিক উত্তর তামিলনাড়ু। সুপারি উৎপাদন সবচেয়ে বেশি কোন রাজ্যে হয়? সঠিক উত্তর মহারাষ্ট্র। বন্ধুরা, আমার এই রকমের বিভিন্ন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।